অতিরিক্ত গরমের কারণে শুরু হচ্ছে প্রাথমিকে মর্নিং স্কুল। সকালে স্কুল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনারা বিস্তারিত নোটিফিকেশান দেখে নিন। প্রাইমারিতে মর্নিং স্কুলের নোটিফিকেশান চলে এলো। এখানে নোটিশে যেটা বলা হচ্ছে, change to morning school schedule from 24/4/2025 থেকে 26/4/2025 due to extreme heat wave condition in Purulia. অর্থাৎ পুরুলিয়া ডিস্ট্রিক্টে এই নোটিশটি জারি করা হয়েছে। প্রাথমিকে প্রচণ্ড গরমের কারণে মর্নিং স্কুল করা হচ্ছে, এরকম জেলা ওয়াইজ কিন্তু নোটিশ দেওয়া হবে। প্রাইমারিতে প্রাথমিক স্কুল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে 24/4/2025 থেকে। আপনারা বিস্তারিত নোটিশটি দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন। প্রাইমারিতে অতিরিক্ত গরমের কারণে মর্নিং স্কুল শুরু হচ্ছে।